জ্যোতিষ অনুসারে নবরাত্রি এবং দুর্গাপুজোয় পান পাতার কিছু উপায় করলে সুফল পেতে পারেন। এ সময় কি কি উপায় করে দুর্গাকে প্রসন্ন করবেন, আজকের প্রতিবেদনে জানবো সেই বিষয়ে বিস্তারিত। প্রতিপদ তিথি থেকে পঞ্চমী পর্যন্ত প্রতিদিন দুর্গাকে একটি পান পাতা নিবেদন করুন। পান পাতায় দুর্গার বীজ মন্ত্র ওম এং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে বা শুধু রিং লেখে নিবেদন করবেন। নবমী তিথিতে এই পান পাতা তুলে লাল কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। অন্যদিকে চাকরিতে ক্রমাগত লোকসানের শিকার হলে দুর্গাপুজোর সময় সন্ধ্যা নাগাদ এক খিলি পান নিবেদন করুন। এর ফলে লাভান্বিত হবেন। জীবনের প্রতি পদে সাফল্য লাভের জন্য পান পাতা নিয়ে তার দুদিকে সর্ষের তেল লাগান। সন্ধে নাগাদ সেটি দুর্গাকে নিবেদন করুন। ঘুমোতে যাওয়ার সময় এই পাতা নিজের কাছে রেখে দিন। পরের দিন দুর্গা মন্দিরের পেছনে এই পাতা রেখে দেবেন। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করতে চাইলে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত দুর্গাকে পান পাতা নিবেদন করবেন। এতে সামান্য জাফরান রেখে দিন। এরপরে দুর্গা স্তোত্র এবং দুর্গা নামাবলী পাঠ করুন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তির বাস হয়। দুর্গাপুজোর সময় প্রতিদিন পান পাতার ওপর গোলাপের পাপড়ি রেখে দুর্গাকে নিবেদন করুন। এই উপায়ে পরিবারে ধন আগমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আর্থিক সমস্যা দূর হবে। প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই উপায় করার পর এই 9টি পাতা জলে প্রবাহিত করে দিন। এই উপায় করলে দুর্গা শীঘ্রই প্রসন্ন হবেন। এলাচ এবং লবঙ্গ দেওয়া এক খিলি পান দেবীকে নিবেদন করলে ঋণ মুক্তি সম্ভব। ব্যাংক ঋণ শোধ করতে না পারলে এই উপায়ে নিজের আয় বৃদ্ধি এবং শীঘ্র ঋণ মুক্ত হতে পারেন। জ্যোতিষ অনুসারে নবরাত্রি এবং দুর্গাপুজোয় পান পাতার কিছু উপায় করলে সুফল পেতে পারেন। এ সময় কি কি উপায় করে দুর্গাকে প্রসন্ন করবেন, আজকের প্রতিবেদনে জানবো সেই বিষয়ে বিস্তারিত। প্রতিপদ তিথি থেকে পঞ্চমী পর্যন্ত প্রতিদিন দুর্গাকে একটি পান পাতা নিবেদন করুন। পান পাতায় দুর্গার বীজ মন্ত্র ওম এং রিং ক্লিং চামুণ্ডায় বিচ্চে বা শুধু রিং লেখে নিবেদন করবেন। নবমী তিথিতে এই পান পাতা তুলে লাল কাপড়ে বেঁধে টাকা পয়সা রাখার স্থানে রেখে দিন। অন্যদিকে চাকরিতে ক্রমাগত লোকসানের শিকার হলে দুর্গাপুজোর সময় সন্ধ্যা নাগাদ এক খিলি পান নিবেদন করুন। এর ফলে লাভান্বিত হবেন। জীবনের প্রতি পদে সাফল্য লাভের জন্য পান পাতা নিয়ে তার দুদিকে সর্ষের তেল লাগান। সন্ধে নাগাদ সেটি দুর্গাকে নিবেদন করুন। ঘুমোতে যাওয়ার সময় এই পাতা নিজের কাছে রেখে দিন। পরের দিন দুর্গা মন্দিরের পেছনে এই পাতা রেখে দেবেন। বাড়ি থেকে নেতিবাচক শক্তি দূর করতে চাইলে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত দুর্গাকে পান পাতা নিবেদন করবেন। এতে সামান্য জাফরান রেখে দিন। এরপরে দুর্গা স্তোত্র এবং দুর্গা নামাবলী পাঠ করুন। এর ফলে বাড়িতে ইতিবাচক শক্তির বাস হয়।
দুর্গাপুজোর সময় প্রতিদিন পান পাতার ওপর গোলাপের পাপড়ি রেখে দুর্গাকে নিবেদন করুন। এই উপায়ে পরিবারে ধন আগমন বৃদ্ধি পাবে, পাশাপাশি আর্থিক সমস্যা দূর হবে। প্রতিপদ থেকে নবমী পর্যন্ত এই উপায় করার পর এই 9টি পাতা জলে প্রবাহিত করে দিন। এই উপায় করলে দুর্গা শীঘ্রই প্রসন্ন হবেন। এলাচ এবং লবঙ্গ দেওয়া এক খিলি পান দেবীকে নিবেদন করলে ঋণ মুক্তি সম্ভব। ব্যাংক ঋণ শোধ করতে না পারলে এই উপায়ে নিজের আয় বৃদ্ধি এবং শীঘ্র ঋণ মুক্ত হতে পারেন।